বন্ধুরা, এই বড় aeroplane টি নিয়ে আমি একটি ছোট ভিডিও দিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছ এই বড় aeroplane টি চালানো যায় না, এডিট করা হয়েছে এবং একটি long video দেওয়ার জন্য। তাই আমি এই বড় aeroplane টি নিয়ে একটি অ্যাট্রাকটিভ long video দিলাম। এই বড় aeroplane টি চালাতে গিয়ে কিছু বিপদের সম্মুখীন হই। এই বিপদ থেকে কিভাবে বেরিয়ে আসি সেই অ্যাডভেঞ্চার দৃশ্যগুলো তোমরা দেখতে পাবে এখন থেকে শেষ পর্যন্ত। aeroplane টিকে কন্ট্রোল করা খুব একটি সহজ নয়। বাম দিকে কাত হয়ে সমুদ্রের দিকে যাচ্ছে, থামছেই না। পুরোই ডুবে যাচ্ছে। এবার ঘুরিয়ে নেই। টেক অফ এর জন্য প্রস্তুত হই। হ্যাঁ, সমুদ্র থেকে উঠতে পেরেছি। এবার ডান দিকে কাত হয়ে জঙ্গলে পড়ে যাচ্ছে। শেষ পর্যন্ত পড়েই গেল। গাছের জন্য উঠা যাচ্ছে না। আরে dinosour কোথা থেকে এলো? এমনিতেই গাছের জন্য ওঠা যাচ্ছে না, তার মধ্যে dinosour কামড়ে আটকে রেখেছে। না, dinosaur এর হাত থেকে আগে বাঁচতে হবে। ওকে মারতে হবে, না হলে আমাকে সাইজ করে দিবে। গুলি লাগছে না, একটু পিছনে গিয়ে মারতে হবে। ওকে, dinosaur টি শেষ। এবার তাড়াতাড়ি জঙ্গল থেকে aeroplane টিকে নিয়ে বেরিয়ে যেতে হবে, তা না হলে আরও dinosour অ্যাটাক করতে পারে। হ্যাঁ, ভালোভাবে জঙ্গল থেকে বেরিয়ে গেলাম। ওকে, শহরের দিকে এসে পড়েছি। এবার দেখি আমার বাসার কাছাকাছি ল্যান্ডিং করা যায় নাকি। ল্যান্ডিং করে ফেলেছি। এবার আমার বাসার দিকে যাই। ওকে, বাসার কাছাকাছি চলে এসেছি। একেবারে আমার বাড়ির গেটের সামনে থামিয়ে দিলাম। ওয়াও!